আলাইকুম দর্শক, আজ ইজতেমার দ্বিতীয় দিন, আজকে হচ্ছে শনিবার। তো গতকাল থেকে কিন্তু বিশ্ব ইজতেমা শুরু হয়ে গেছে। তো আজ শনিবার ইজতেমার দ্বিতীয় দিন। এই যে পরবর্তী মুহূর্ত আপনাদের দেখাচ্ছি, এখন মসজিদে মানে মজমায় কিন্তু বায়ান হচ্ছে।
তো এখন মজমায় বায়ান হচ্ছে, এখনই কিন্তু আসরের আজান হয়ে যাবে।
আজ শনিবার, গতকাল শুক্রবার ছিল। তো গতকালের তুলনায় কিন্তু আজকে কিন্তু ভিড় কিছুটা কম, আজকে কিন্তু মানুষ অনেক কিছুটা কম আছে। তো এই মুহূর্তে আমি এখন আছি উত্তর চব্বিশ পরগনার ক্যান্টিনের কাছে। তো এখন বাজে বিকেল তিনটে পঞ্চাশ, এখন আসরের নামাজ শুরু হয়ে গেছে। মেন মজমাতে কিন্তু এখন আসরের নামাজ হচ্ছে। কাল শুক্রবার ছিল, কাল কিন্তু এই যা প্রচুর ভিড় ছিল, কালকে প্রচুর ভিড় ছিল, কিন্তু আজকে কিন্তু কালকের তুলনায় অনেকটাই খালি প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু অতিরিক্ত ঠান্ডা, তো সেক্ষেত্রে সকলেই কী করেছেন মানে প্লাস্টিক ত্রিপল, ঠিক আছে, এই সমস্ত দিয়ে নিজেরা ঘিরে ঘুরে নিয়েছেন। তো সেক্ষেত্রে ভিতরে মেন মজমার ভিতরে কিন্তু তেমনভাবে দেখানো যাচ্ছে না। আর তাছাড়াও ভিডিও করা তো একদমই নিষেধ, ঠিক আছে, ভিডিও তো করতে দিচ্ছে না। তো এটাই আছে মেন প্যান্ডেল সামনে। আর এরকম প্যান্ডেলের মাঝখানে যে আপনি দেখেছিলাম যে রাস্তা, এই যে, আর এই মুহূর্তে এখন আসরের নামাজ হচ্ছে।
যে আমলটা ভালো হবে তার উপরে সফলতার পুরস্কার রয়েছে।
भाई बुजुर्गों, अच्छे अमल की बुनियाद वो अल्लाह ताला जैसे बादशाह है तो उसके पास हुकूमत भी है, तख्त ताज भी है। के अंदर जिसके पास कुछ भी नहीं है, ये अपने अच्छे अमल की बुनियाद।
एक मालदार आदमी है, एक आदमी मेहनत और असल इंसान के दिल पर मेहनत होती थी।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে লাখো আম্বিয়া পাঠিয়েছেন, আর সমস্ত আম্বিয়ার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাতে প্রত্যেকটা মানুষের দিলের সম্পর্ক আল্লাহমুখী হয়ে যায়।
आइए दोस्तों बुजुर्गों, नबी दुनिया के अंदर चीजों पर मेहनत के लिए नहीं भेजे जाते।
তো ময়দানে এরকম জায়গায় জায়গায় ক্যাম্প করা আছে, চায়ের ক্যাম্প। তো এখানে আসরের পরে এখন চা বিতরণ করছে ফ্রিতে। তো সকল সাথে ভাই এখানে চা পান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন চায়ের সাথে বিস্কুট আছে।
ওয়ালাইকুম আসসালাম। তো গতকালকে তো নামাজ পড়তে এসেছিলাম, তো গতকালকে তো মোটামুটি তিন কিলোমিটার আগে যে বেতা গ্রাম আছে ওখানেই গাড়ি পার্কিং করেছিলাম, বাইক এবং ফোর হুইলার সমস্ত কিন্তু পার্কিং তো ওখানেই ছিল। আজকে কিন্তু বাইক আসতে দিচ্ছে, ঠিক আছে। আজকে কিন্তু বাইকের নো এন্ট্রি ছিল না, একদম পুরো ইজতেমা ময়দানের সামনে আমি এখন আছি, পিছনে নদিয়া জেলার ক্যান্টিন, নদিয়া জেলার যে ক্যান্টিনগুলো আছে ঠিক তার সামনেই আমি এখানে বাইক পার্কিং করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বাইক, অনেকেই ফোর হুইলার এখানে পার্কিং করেছে। তো আজকে কিন্তু নো এন্ট্রি, তবে যে বাসগুলো সতেরো নম্বর বাস এবং টেকার, ঠিক আছে, ওইগুলো কিন্তু নো এন্ট্রি, ওগুলো কিন্তু ওই বেতাগ্রাম পর্যন্ত আসছে, তারপরে কিন্তু আর আসছিল না। কিন্তু আজকে বাইক কিন্তু আজকে এন্ট্রি ছিল, ঠিক আছে।
তবে এটা তিন তারিখের পরিস্থিতি বলছি, আগামীকাল চার তারিখ অর্থাৎ চার পাঁচ তারিখে দোয়া। তো আগামীকাল কি পরিস্থিতি থাকবে, যেহেতু আগামীকাল কিন্তু অনেক মানুষই আসবেন, তো সেক্ষেত্রে কালকে কতদূর কি নো এন্ট্রি থাকবে এটা কিন্তু এখন আপডেট বলতে পারছেন এই মুহূর্তে।
এই মুহূর্তে আমি এখন আছি মহেশ্বরপুর চৌমাথার কাছেই, এই দেখতে পাচ্ছেন পিছনেই মহেশ্বরপুর চৌমাথা। তো এখন আমি ইজতেমা ময়দান থেকে এখানে আসলাম, এখানে আসলাম একটা এখানে রেখে দিয়েছি, কারণ ওদিকে গেলে যদি আমার যদি বাইক নো এন্ট্রি দেয় তো সেক্ষেত্রে আমি কিন্তু বাইকটা কিন্তু বাইরে বার করিনি, এখানেই এই পারেই রেখে দিয়েছি। তো এই সেই দিল্লি রোড, ওপরে চলে যাচ্ছে দিল্লি রোড, কলকাতা দিল্লি, কলকাতা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আর এই যে রোডটা চলে যাচ্ছে চুঁচুড়ার দিকে, চুঁচুড়ার দিকে বা এই বিশ্ব ইজতেমা ময়দানের দিকে। তো এই রোডটাতে কিন্তু একদম পুরোপুরিভাবে নো এন্ট্রি আছে আজকেও। তো আপনারা দেখতে পাচ্ছেন কত দলে দলে কাতারে কাতারে কিন্তু মানুষ আসছেন বিশ্ব ইজতেমা যাত্রীরা। তো এখন চলে যাচ্ছেন সামনে, সামনে যে মাঠটা আছে ওই মাঠ দিয়েই কিন্তু এনাদের সকলেই কিন্তু ইজতেমা ময়দানে পৌঁছাতে হবে। তো ইজতেমা ময়দানে কোনো যাত্রী বাইক, ঠিক আছে, এদিক দিয়ে কিন্তু এন্ট্রি দেওয়া হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু বাইক এবং কোনো মানে শুধু যাত্রীদেরকেও কিন্তু এদিকে কিন্তু এন্ট্রি দেওয়া হচ্ছে না, সকলেই কিন্তু পায়ে হেঁটে হেঁটেই কিন্তু ইজতেমা ময়দানের দিকে যাচ্ছেন।
আর কেউ হেঁটে যেতে চাইলেও কিন্তু এখান থেকে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। এখান থেকে কিন্তু হেঁটে যাওয়ার জন্য ইজতেমা যাত্রীদের হেঁটে যাওয়াও কিন্তু এখান থেকে নো এন্ট্রি, ঠিক আছে? মানে আপনাদের কিন্তু রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন না, আপনাদের কিন্তু এই মাঠ দিয়ে যেতে হবে। কিন্তু ধনিয়াখালী স্টেশন থেকে এই জায়গার দূরত্ব ফোর পয়েন্ট এইট কিলোমিটার, মানে সাড়ে চার কিলোমিটার ধরুন আপনারা ধনিয়াখালী। তো এটাকে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু চলে যাচ্ছেন এখন। আপনারা ইজতেমায় এসেছিলেন তো, চলে যাচ্ছেন কেন? এমনি চলে যাচ্ছে। আর আসবেন না এখন? না।
তো ইজতেমায় সকালেই তো তিন দিনের জন্য আসেন না, কেউ একদিনের জন্য আসেন, কেউ দুদিনের জন্য আসেন। তো অনেকেই একদিনের জন্য এসেছিলেন, তারা আজকে বাড়ি ফিরছেন, অনেকেই আসছেন। তো দর্শক আবার চলে এসেছি মেন প্যান্ডেলে। তো এখন মাগরিবের পরে এখানে বায়ান হচ্ছে।
নিজেদের ঈমানকে নতুন করতে থাকো।
তো এখন বাজে ঘড়ি কাটায় রাত আটটা। তো এই মুহূর্তে এখন সাদ সাহেব বায়ান করছেন এবং তেনার বায়ান তিনি যেহেতু উর্দুতে করছেন, তো তেনার বায়ান আরেকজন পাশে মুরব্বী আছেন, তিনি বাংলায় ট্রান্সলেশন করে মানুষকে বোঝাচ্ছেন।
ঈমান ময়লা হয়ে যায় কাপড়ের মতো, ঈমানকে তোমরা নতুন করতে থাকো। হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আর দাওয়াত দিলে আল্লাহ তাবারক তাআলা ঈমানকে মজবুত করবেন।
তো বায়ানের ভিডিওটা আমি আগে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই দাওয়াত দিলে ঈমান বাড়বে, ঈমান মজবুত হবে।